Friends, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, আজকে তোমার সাথে দুটো আপডেট শেয়ার করব। সেটা হলো বস, কিশোরী গান কিন্তু বস এত পরিমাণে ভাইরাল হচ্ছে বস, এ মানে গান আমার লাইফে যা সেই প্রথমবার দেখছি যে বাংলা গান এতটা হাইপ, মানে এতটা মারাত্মক লেভেলে ভাইরাল বস, পুরো সোশ্যাল মিডিয়ায় পুরো ছেয়ে যাচ্ছে কিশোরী কিশোরী গানটা। তো কিশোরী গান কিন্তু এই মুহূর্তে যেটা আমি আপডেট পাচ্ছি বস, সেটা হলো 55 মিলিয়ন ভিউজ ক্রস করছে বস। মানে বাংলা গান যে কবে এতটা ভাইরাল হয়েছিল তো আমার তো মনে পড়ছে না বস, তোমাদের মনে থাকলে বলো কমেন্টের মাধ্যমে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 50 মিলিয়ন থেকে 55 মিলিয়ন ভিউজ ক্রস করছে, প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে বস এই কিশোরী গানটা। কিশোরী গান থেকে নিয়ে কিন্তু অলরেডি অ্যাবাউন্ড মানে 5 কোটি টাকা অলরেডি ব্যবসা করে নিয়েছে কিন্তু খাদান মুভির সং কিশোরী কিশোরী। তো মানে নেক্সট হলো যে এই Khadan movie already box অফিসে কিন্তু প্রচণ্ড পরিমাণে রায় চালাচ্ছে, তোমরা বলতেই পারো। এই মুহূর্তে প্রত্যেকটা সিনেমা হল, মানে একটা সিনেমা হল যে হাউসফুল যাচ্ছে না, আমি তো তোমাকে বলে বোঝাতে পারছি না বল। প্রত্যেকটা সিনেমা হল কিন্তু হাউসফুল, প্রত্যেকটা সিনেমা হল মানে একদিনে 16,000 17,000 টাকা করে টিকিট বিক্রি হচ্ছে। তার মানে তোমরা চিন্তা করতে পারো যে বাংলা মুভিটা কতটা কামব্যাক করেছে এই সুপারস্টার দেবদার হাত ধরে। সত্যিকারের বস, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদেরকে একটা মানে একটা এনার্জি দিবে বাংলা মুভির। সত্যিকারের বস, প্রতিটা দিন 17, 17, 18, মানে 1700, 1800, 2000, 8000 টাকা করে টিকিট সেল হচ্ছে অনলাইনে। সত্যিকারের বস, তোমরা বুক মাই শো থেকে অলরেডি দেখে নিতে পারো। প্রত্যেকটা সিনেমা এই কালকে গেছে, কালকে প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যাচ্ছে, তো আজকেও হাউসফুল বেশিরভাগ গেছে। তো এই যে চলা, অলরেডি তোমাদেরকে আমি অ্যামাউন্টটা এই মুহূর্তে জানাচ্ছি যে খাদান মুভির টোটাল অ্যামাউন্ট, মানে টোটাল কত টাকা বিজনেস করতে পেরেছে অ্যামাউন্ট, পুরো গুরুত্বপূর্ণ কথা, তোমরা কোথায় যেমন না ভালো করে তোমরা শোনো। এই মুহূর্তে সব থেকে হলো বক্স অফিস কালেকশান যেটা করেছে, বক্স অফিস সব থেকে বড়, একদম পুরো ভিতর থেকে আমি আপডেট নিয়ে তোমার সাথে শেয়ার করছি। সব থেকে বড় অ্যামাউন্ট 13 কোটি টাকা এই মুহূর্তে বিজনেস করতে পেরেছে খাদান। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতো, 13 কোটি টাকা মানে বিজনেস করতে পেরেছে খাদান। অলরেডি আমাদের এইখানেই আছে খাদান, মানে এই রাজ্যের মধ্যে যদি এত টাকা হয়, সব জায়গা থেকে হয়তো অ্যামাউন্টটা এসেছে, তা মানে সেটা আরোটা যে কতটা দিক দিয়ে যাবে সেটা তো মানে আরও যত দিন যাবে আমরা জানতে পারবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর যে খাদানের যে বক্স অফিস ঝড়, তার যে যা মানে তার যে একটা মানে ফোর্স, সত্যিকারের ভাই বস, এই প্রথম দেখলাম যে বক্স অফিসে এত সুন্দর রেসপন্স পাচ্ছে এই খাদান মুভিটা। তো খাদান মুভি আমি যেটা আপডেট পাচ্ছি যে খাদান মুভি আরও কিন্তু বাইরে চলবার কথা চলছে, মানে বাইরের মানে দেশ, মানে বাইরে যেসব রাজ্যগুলো আছে সেখানে চালাবার একটা মানে পরিকল্পনা চলছে, হয়তো কিছুদিন পরে হয়তো আমরা দেখতে পাবো যে বাইরে এই khadan মুভিটাকে ট্রান্সফার করা হচ্ছে। তো অলরেডি আমাদের এই khadan মুভিটা যে বক্স অফিস কিন্তু সত্যিকারের বস আবারও বলছি কিন্তু ১৩ কোটি টাকা কিন্তু বিজনেস করে ফেলেছে khadan movie বস। এটাই হলো গুরুত্বপূর্ণ আপডেট। তো আবারও নেক্সট আপডেট এলে তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো। ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর বস এক দাদাভাই কমেন্ট করেছিল যে বস লায়ন মুভির কিছু আপডেট দেয়, তো লায়ন মুভির আপডেট আমি এখন পাচ্ছি না। তো লায়ন মুভির আপডেট নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা ততক্ষণ লেগে সকলে ভালো থাকো, কারণ কমেন্ট করো। আর বস বাংলা মুভিকে সাপোর্ট করো, বাংলা মুভি দেখো। আর যে যে এখনও khadan movie দেখোনি তোমাদেরকে এটাই বলবো, khadan movie দিয়ে হলে দেখো বস, এটা হলে দেখবার বই বস, মোবাইলে দেখার বই নয়, এটা কিন্তু হলে যেয়ে কিন্তু দেখতে হবে বস। যে যে এখনও দেখোনি তোমরা এক্ষুনি যেয়ে দেখো khadan movie. তো দেখো, সকল ভালো দেখো, thank you so much.